Thumbnail. Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন আজকে কাকে নিয়ে চলে আসছি লাইভে। হ্যাঁ, এখন হচ্ছে দেখেন আপনাদের মানে বহু প্রতীক্ষিত লাইভ বলতে পারেন আজকে, সেটা হচ্ছে কাপল ড্রেসের লাইভ। এন্ড আজকে মনে হয় আমরা অনেকদিন পর ম্যাচিং ম্যাচিং করলাম, তাই না?
অনেকদিন পর।
লাস্ট কবে ম্যাচিং ম্যাচিং করছো আমার সাথে বলো তো? মানে এরকম একদম সেম টু সেম এই টাইপের,
সেম ফ্যাব্রিক মনে নাই।
মনে নাই? কি আনরোমান্টিক হয়ে গেছে আমরা, দেখছো?
It's not like that.
It's not like that. Okay, so এখন থেকে আপনারা ওসান লাইফ, আমি অ্যাকচুয়ালি নিজে অনেক নার্ভাস, অনেক excited at the same time. আর হচ্ছে গিয়ে ইদানিং একটু মানে হাজবেন্ডদেরকে না, হাজবেন্ড, একমাত্র হাজবেন্ডকে হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে আনি না। হ্যাঁ, তো হঠাৎ করে ক্যামেরার সামনে আনতেই হয়েছে এই কাপল ড্রেস দেখানোর জন্য আপনাদেরকে। সো এখন একটু নিজে একটু শাই শাই লাগছে, আবার হচ্ছে একটু লজ্জা লজ্জাও লাগছে। শাই আর লজ্জা তো একই কথাই নিবেশ, মানে একটু কেমন জানি নার্ভাস নার্ভাস লাগছে। হ্যাঁ, সো যাই হোক, সবকিছু বাদ এক সাইডে, আরেক সাইডে হচ্ছে কি আমাদের সুন্দর ড্রেস একটু দেখে, পিছনে আসেন। ওকে, আচ্ছা ঠিক আছে, আপনি সামনেই থাকেন। ওকে, সো আপনি হাফ থাকলেই হবে, আমি হচ্ছে গিয়ে যে ফুল কোর্স একটা দেখা যাচ্ছে, ওকে, ফ্রেমে দেখা যাচ্ছে সুন্দর মতো।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
সো এরকম কোর্স কাপল ড্রেস আপনারা যদি নিতে চান তাহলে হচ্ছে আপনারা ওসান লাইফস্টাইলে আসতে পারেন। ওসানে আজকে ফার্স্ট টাইম, আজকে কি ফার্স্ট টাইম কোর্স লঞ্চ হলো ওসানে? না, আগে তো থাই কোর্স ছিল, ওটা তো থাই কোর্স। আর এখন আমি যেটা পরে আছি এটা হচ্ছে ইন হাউস কোর্স আমাদের, এন্ড অনেক প্রিমিয়াম ম্যাটেরিয়ালের, এন্ড অনেকগুলো কালারও আছে, কালারও আমরা দেখবো। এন্ড অনেকদিন পর আপনাদের ভাইয়াকে নিয়ে আসছি। সব কথা আজকাল ট্রলিং কথাবার্তা হয়ে যায় জানো, আপনাদের ভাইয়া এই কথাটা, এটা ট্রলের কথাবার্তা, মানে কিছু একটা বলা যায় না। আচ্ছা যাই হোক, সবাই প্রথমত আগে মাশাল্লাহ বলবেন আমাদেরকে দেখে, দোয়া করে দিবেন আগে সবার।
মাশাআল্লাহ।
তোমাকে মাশাল্লাহ বলতে বলি, ওকে, তারপর বলো তুমি কেমন ফিল করছো আজকে আমার লাইভে এসে?
হুম, আমিও বলে দিলাম চাই।
ছেলেরা শাই ফেলে এটা কি মানায় বলো?
বাট আসলে যেই শার্টটা আমি পরেছি শার্টটা আমার কাছে অনেক ভালো লাগছে।
কথা কিভাবে ঘুরাতে হয় দেখো।
ফ্যাব্রিকটা না, ফ্যাব্রিকটা আমি ভেবেছিলাম মনে হয় একটু আনকমফোর্টেবল হবে, কারণ দেখলে তো বোঝা যায় না।
আর আমাকে বলে আসছে, শোনো তুমি যেটাই আমাকে পড়াও আমি সেটা ভালো বলতে পারবো না, যদি আমার ভালো না লাগে, ফিটিংস যদি আমার ভালো না লাগে তাহলে হচ্ছে গিয়ে বাদ, ঠিক আছে? আমি বলেই দিব যে ভালো লাগে না। হ্যাঁ, সো ফিটিংস কেমন বলো?
না, ব্যাপারটা হচ্ছে এইটা তো বেসিক্যালি এখন যে ট্রেন্ডটা চলছে ব্যাগি ট্রেন্ড আর কি, ড্রপ শোল্ডার।
ও, আমি ক্যামেরার বাইরে চলে গিয়েছিলাম।
তো ড্রপ শোল্ডার অনুযায়ী আমি বলবো যে আমার ফিটিংস অনুযায়ী এইটা আমার কাছে অনেক ভালো লেগেছে, স্টাইলিশ লেগেছে।
অনেক স্টাইলিশ না? আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে মেয়েদের কোর্সটার থেকে ছেলেদের shirt বেশি ভালো লেগেছে।
Loose fitting, drop shoulder, but হচ্ছে এটা ফিটিংসটা যথেষ্ট ভালো করেছে ওরা।
আমার কাছে ছেলেদের শার্ট বেশি ভালো লেগেছে। আচ্ছা, এখন আরেকটা ডিসক্লেমার দিয়ে নিই তোমাদেরকে, সেটা হচ্ছে কাপল ড্রেস এনেছি আমরা, সেটা বিষয়টা তা না, একটু পেছনে যান, আমার প্যান্ট দেখা যাচ্ছে না।
ওকে, এই যে হ্যাঁ, এটা আমারটা হচ্ছে টু পিসের কোর্স, আর ছেলেদেরটা হচ্ছে একটা শার্ট থাকবে। ওকে, প্যান্ট থেকে হাত সরান।
ওকে,
ওকে, হ্যাঁ, এখন আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে ছেলেদের হচ্ছে ওয়ান পিস, মেয়েদের হচ্ছে টু পিস। হ্যাঁ, এখন এটা হচ্ছে গিয়ে তোমার কাপল সেট, একসাথে ম্যাচিং ম্যাচিং করে তোমরা হাজব্যান্ড ওয়াইফরা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা, তারপরে হচ্ছে সবাই নিতে পারবা, কোনো অসুবিধা নাই।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
বাট যারা হচ্ছে সিঙ্গেলরা আছো তারা তো অনেক মন খারাপ করবে আমি জানি। সো তাদের জন্য হচ্ছে গিয়ে আমাদের কাহিনী আছে, সেটা হচ্ছে তোমরা চাইলে সিঙ্গেল ভাইয়ারা যারা আছো তারা সিঙ্গেল শার্টও নিতে পারবা, সিঙ্গেল আপুরা যারা আছো সিঙ্গেল কোর্সও নিতে পারবা আমাদের কাছ থেকে। ওকে, এন্ড ম্যাটেরিয়ালটা নিয়ে যদি বলি, এটা একদম দেখো, আমার মনে হয় লাইভে দেখে তোমরা বুঝতে পারছো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ম্যাটেরিয়াল। তারপর এখানে যে কিছু মেয়েদের কোর্সটা কিন্তু উপরে হচ্ছে এরকম শার্ট স্টাইলেরই, হ্যাঁ, শার্টের নেকটা যেরকম আমাদের কোর্সের নেকটাও ওরকম, হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবে। ছেলেদের শার্টের সাইজ এভেলেবল আছে আমাদের কাছে একদম 40 থেকে 48 পর্যন্ত, হ্যাঁ, 40, 42, 44, 46, 48 পর্যন্ত সাইজ এভেলেবল আছে। হ্যাঁ হ্যাঁ, একদম ছয়টা সাইজ, ছয়টা নাকি, হ্যাঁ পাঁচটা সাইজ এভেলেবল আছে।
ভালো লং একটা রেঞ্জ আছে সাইজের যেটা। হ্যাঁ, 40 পাঁচটা সাইজ ম্যাক্সিমাম জায়গায়, অনেক জায়গায় দেখা যাচ্ছে তিনটা সাইজ থাকে।
হ্যাঁ, টোটাল পাঁচটা, তিনটা চারটা সাইজ এভেলেবল থাকে। আর সাইজ স্টার্টিং হচ্ছে ছেলেদের বডি 40 থেকে, এন্ড এটা মোটামুটি যাদের 38 বডি বা 36 বডি, অনেক ছেলেরা থাকে একটু শুকনা যারা, তারাও কিন্তু 40 সাইজটা ইজিলি ক্যারি করতে পারবে, কারণ এটা একটু ব্যাগি স্টাইলের, মানে একটু ঢিলা ঢালা, ড্রপ শোল্ডার, এটা লুজ ফিটেড পরলে ভালো।
এটা তো ড্রপ শোল্ডারই, এটা একটু লুজ ফিটিং এ পরে থাকে।
যেমন তার কিন্তু শার্টের সাইজ হচ্ছে বেসিক্যালি 44, বাট তুমি পরেছো কত?
48।
48 পরেছে। ওকে, তুমিও 48 পরছো, আমিও 48 পরছি আজকে। আমাদের কোর্সের মেয়েদের কোর্স যেটা, এটারও যে বডি সেটাও হচ্ছে গিয়ে তোমার 48। অনেক সুন্দর লাগছে, পিঙ্কি পিঙ্কি, সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে দিও, নাহলে আবার ঝগড়াঝাটি হয়ে যাবে। ওকে, চলো আমরা কালার গুলো দেখাই, লাইভ শেষ করে দিই। আমাকে বলেছে আবার, ও যেটা বলছিলাম, ইনফ্লুয়েন্সারদের জামাইদের কিন্তু অনেক কষ্ট জীবনে, এটা তাই সেই কষ্টটা একটু শুনি তার মুখ থেকে বলো। এখন কিছু বলা যাবে না, এখন কিছু বললে ঘরে আগুন লেগে যাবে। ওকে, চলো আমরা হচ্ছে কালার দেখে আসো আসো আসো, ওয়ান বাই ওয়ান কালার দেখে। এটা কিন্তু অনেকগুলো কালারও আছে, যার যেটা লাগবে নিতে পারো, অসুবিধা নাই। ওয়াও, ও তোমারটা দেখে আমি ওয়াও বলতেছি, আমারও আছে। এই যে একটু পিছনে যাবো।
আর একটু পিছনে যাওয়া যাবে।
ওকে, সো এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে গিয়ে গ্রে কালার, একটু ক্লোজ এসে দেখাই। এই যে এটা হচ্ছে গিয়ে তোমার, এটা হচ্ছে গিয়ে তোমার কালারটা, ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে কটন ম্যাটেরিয়াল। শার্টটা একটু ক্লোজ গিয়ে দেখিয়ে দেন, আপনি দেখতে পাচ্ছেন? আপনি কি দেখাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো।
আচ্ছা, ওকে ওকে, বাটন গুলো অনেক স্টাইলিশ আছে তাই না, এখনকার ট্রেন্ডি বাটন,
এটার বাটন গুলা খুবই হাইলাইটেড, প্লাস হচ্ছে বাটন গুলার জন্য মেইনলি শার্ট তো আসলে অনেক হয়, বাট বাটন ডেফিনেটলি, আমি একটু বাটন ফ্যাসিনেটেড মানুষ, তো বাটন সুন্দর না হলে আমার ভালো লাগে না।
সেম সেম বাটন। আমিও। ওকে, খুব সুন্দর লাগছে তোমাদেরকে, thank you so much. কি কি কালার আছে কালার গুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা হচ্ছে গিয়ে গ্রে কালার, তুমি একটু ক্যামেরা থেকে বাইরে যাও।
ওকে,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের কোর্সটা দেখো, তোমরা চাইলে সিঙ্গেল কোর্সও নিতে পারবা। ওকে, আবার চাইলে সিঙ্গেল শার্টও নিতে পারবা। শার্ট দেখা দাও। ওকে, সো এটা গেল গ্রে কালার।
শার্ট তো দেখিয়েছি।
তারপর হচ্ছে নেক্সট কালারে চলে যাই আমরা।
খুব সুন্দর একটা গ্রিন কালার আছে, ম্যাচিং ম্যাচিং। ওকে, আমরা খুব শর্ট করছি লাইভটা, আমরা একদমই লেন্দি করবো না, আমাদের আরেক জায়গায় যেতে হবে এখন। সেটা হচ্ছে কি আমাদের গ্রিন কালারটা, গ্রিনটা খুব সুন্দর।
গ্রিনটা মানে
এখন ওরা তুমি আমাকে সবগুলো কিনে দিবা নাকি?
সবগুলো।
সবগুলা?
ওকে,
ওকে, এটা কি লাইভে সেই জন্য বলছো নাকি সত্যি সত্যি?
লাইভে আসলে কি মিথ্যা কথা বলতে হবে নাকি?
না, অনেক মানুষ আছে লাইভে বলে এক কথা, পরে আবার চেঞ্জ হয়ে যায় মাইন্ড। রয়েছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। সবগুলো কালারই এমন যে ছেলেদেরকেও ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, একটু সোভার টাইপের কালার, মানে খুব বেশি কি বলে এটাকে, খুব বেশি লাইট, লাইট না, খুব বেশি কালারফুল।
সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর খুব বেশি ক্যাটক্যাটে কালার না। হ্যাঁ, আমি সব এদিকে আসেন, এদিকে আসেন, দেখানো শেষ হয়নি।
হ্যাঁ, এটা
ওকে, আরে ইস কত কষ্ট জীবনে। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের গ্রিন কালার। তারপরে চলে যাচ্ছে আমার পছন্দের একটা কালারে। এটা দেখো, ওয়াও, খুব সুন্দর একটা nude colour, nude peach colour.
এটা কি কালার, মানে কি Colour বলছো ওরা? Nude peach. ওকে,
ওরা কি কালার বলছে আমি জানি না, বাট আমি এটাকে বলছি হচ্ছে নুড পিচ কালার। হ্যাঁ, এই যে কোর্সের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডটা হচ্ছে একটু শার্ট স্টাইলেরই,
এটা শার্ট স্টাইলে না, শার্টই, এটা just long shirt।
Long shirt course, ঠিক আছে? প্যান্টটাও হচ্ছে কি তোমার একদম ঢিলা ঢালা প্যাটার্নে থাকবে, সো পরে অনেক মজা পাবা। মেয়েদের একটাই সাইজ, 48 ফ্রি সাইজ একদম। হ্যাঁ, ওই যে থাই কোর্স গুলো যেরকম টাইপের হয়। মেয়েদেরটা কলার ছাড়া হবে না এখন যেহেতু উইন্টার্স একটু কলার দিয়ে এনেছি, সামনে ইনশাল্লাহ কলার ছাড়া আনবো আমরা। ওকে, আচ্ছা, তারপরে আছে হচ্ছে ওয়াও মেরুনটা।
আচ্ছা, এইটা একটু ডার্ক মেরুন, ইয়াতে একটু বেশি কালারফুল লাগছে।
লাইভে একটু না না লাইভে ঠিক আছে, লাইভে কালার একদম ঠিক আছে।
না না না, ঠিক আছে, এখন ঠিক আছে।
সেটা হচ্ছে maroon colour. Oh my god, প্রত্যেকটা দেখছি আর ভাবছি যে ও একসাথে পরলে ম্যাচিং ম্যাচিং করে পরলে অনেক সুন্দর লাগতো, তাই না? আমরা পরবো ইনশাল্লাহ যদি ভাগে পাই আর কি। সো এটা হচ্ছে গেল আমাদের মেরুন কালারটা। হ্যাঁ, তোমরা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, অসুবিধা নাই। এন্ড then last colour, এটাই লাস্ট কালার না আমাদের? ওকে, সো লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক। এটা তো জাতীয় কালার এটা।
ব্ল্যাক হচ্ছে আমার ফেভারিট, কারণ আমি হচ্ছে একটা ব্ল্যাক পার্সন, মানে ব্ল্যাক কালার পার্সন।
আচ্ছা, তোমার জন্য হলে আমি এটা নিব, ব্ল্যাকটা।
এটা আমি নিব কনফার্ম।
এটা তুমি নিবে?
আমার এটার সিমিলার একটা আছে, বাট বাটন গুলো এরকম না, ফ্যাব্রিকটা একটু, হ্যাঁ একটু একটু একটু
এটার বাটনটা তোমারটা থেকে বেশি স্টাইলিশ না? তোমার তো সব শার্টই আমি দেখি ব্ল্যাক কালার,
টি শার্টও ব্ল্যাক কালার,
সব ব্ল্যাক, সব ব্ল্যাক, মানে he is a black person. Okay, not blacklisted but okay.
totally into black colour. না না, totally into black colour.
So এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কোর্স, আর আমরা পরে আছি পিঙ্কটা। তোমাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারো। এটা আমরা ইনশাল্লাহ সুন পরবো, দেখবা।
এইটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে।
এটা আমি নেক্সট ট্রিপের জন্য রেখে দিবো, একদম স্পেশাল। নেক্সট ইনশাল্লাহ এয়ারপোর্ট লুকের জন্য না, নেক্সট এয়ারপোর্ট লুকের জন্য এটা হবে না, বাট কোন একটা এয়ারপোর্ট লুকের জন্য এটা রাখবো, একসাথে ম্যাচিং ম্যাচিং করে পরে যাবো। ওকে, সুন্দর হবে না?
ওকে, ডান।
ওকে, সো ছেলেদের সাইজটা তুমি বলো তো দেখি, মনে আছে নাকি তোমার?
ছেলেদের সাইজ হচ্ছে শার্টের সাইজ টোটাল 5টা, 40 থেকে 40 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাওয়া যাবে। আর আমি মনে করি এনাফ একটা রেঞ্জ আছে, পরা যাবে। আর এটা তো কিন্তু
হ্যাঁ, আচ্ছা আমরা একটু কমেন্ট নেই। হ্যাঁ, আচ্ছা, এটা ম্যাটেরিয়ালটা কি ম্যাটেরিয়াল?
Size chart, okay, size চার্টটা তোমরা যদি একটু ইনবক্স করো ওসান লাইফস্টাইলে, ওরা হচ্ছে দিয়ে দিবে। আর আউটলেটে এখন মোটামুটি শার্ট জাস্ট এভেলেবল হয়েছে, এখনো সাইজ এভেলেবল হয়নি। আউটলেটে এভেলেবল হয়ে যাবে 2-1 দিনের মধ্যে ইনশাল্লাহ সবগুলো সাইজ, যেন আপনারা এসে ট্রায়াল দিয়ে দেখে নিয়ে যেতে পারেন।
আমার বাটনটা বেশি ভালো লেগেছে।
তাই বাটনটা অ্যাকচুয়ালি অনেক প্রিমিয়াম, মানে আর এখন খুবই ট্রেন্ডি এই বাটনটা। হ্যাঁ, OMG, কত বছর পর তোমরা একসাথে আসছো। আমরা এখন ইচ্ছা করে ক্যামেরার সামনে আসি না, কারণ হচ্ছে গিয়ে অনেক বদনজর, আর হচ্ছে গিয়ে মানে উনিও অনেক বিজি থাকে আসলে, এটা সবচেয়ে বড় সত্যি কথা। আর হচ্ছে গিয়ে আমরা চাচ্ছি না আর ক্যামেরার সামনে বেশি বেশি আসতে, বাট আজকে হচ্ছে আসতে কাইন্ড অফ বাধ্যই হয়েছি কাজের ক্ষেত্রে, কাজের জন্য। আর নর্মালি অনেক সময় একসাথে না দেখলে অনেকদিন মানুষ আবার একটু ভেবে ফেলে আমি নাকি আনম্যারিড। ওহো, এগুলো আসলে কোনো কথা না। হ্যাঁ, আমরা এখন একসাথে আছি, অনেকে আবার দেখতে পারি, আল্লাহ তোমরা এখনো একসাথে আছো, এই কথাটা আমি সবচেয়ে বেশি সারপ্রাইজ হই। এখনো একসাথে আছো মানে ইনশাল্লাহ যতদিন বেঁচে থেকে একসাথে থাকবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। শার্টের লং কত? শার্টের লং কত? Good question. ছেলেদের শার্টের লং কত থেকে স্টার্ট? 27 থেকে স্টার্ট, 27 থেকে 31।
আচ্ছা, আমারটা হচ্ছে 31। আমি যেটা পরে আছি এইটার লংটা হচ্ছে 31। এটা যেহেতু ড্রপ শোল্ডার, এটা কিন্তু নর্মালি আসলে 31 কেউ পরে না, 28 29 এরকম পরে, বাট এটা ড্রপ শোল্ডার।
আচ্ছা, আমাকে একটু সাইজ চার্টটা একটু দেন, আমি একটু দেখে দেখে বলে দিই। আচ্ছা, প্রাইসটা বলেন। হ্যাঁ, প্রাইসটা আমরা বলে দিচ্ছি। আচ্ছা, যারা একসাথে নিবা কাপল সেট, তাদের জন্য কিন্তু অফার আছে, তাদের জন্য ডিসকাউন্ট অফার আছে। হ্যাঁ, আচ্ছা আমি একটু বলি। শার্টের লং যেটা হচ্ছে গিয়ে তো সরি, শার্টের চেস্ট যেটা 40, সেটার লেন্থ হচ্ছে 27, যেটা 42 চেস্ট সেটার লেন্থ হচ্ছে 28, যেটা 44 চেস্ট সেটার লেন্থ হচ্ছে 29, আর যেটা 46 বডি সেটার লেন্থ হচ্ছে 30, আর যেটা 48 ম্যাক্সিমাম সাইজ যেটা সেটা হচ্ছে 31। ওকে, সেটা হচ্ছে আমাদের সাইজ চার্টটা, এটা আমাদেরকে ইনবক্স করলে ওসান লাইফস্টাইল থেকে দিয়ে দেওয়া হবে। আর হচ্ছে গিয়ে এবার আমরা প্রাইসে চলে আসি। শুধু শার্ট যারা পারচেস করবে, শুধু শার্টের প্রাইস হচ্ছে মাত্র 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 1250 টাকা। আর শুধু কোর্স যারা পারচেস করবে, 2 পিসের এই সুন্দর কোর্সটা আমার, এই কোর্সের প্রাইস হচ্ছে 1950 টাকা। আর যারা টোটাল সেটের প্রাইস আসে হচ্ছে 3200 টাকা, বাট যারা একসাথে নিবে তারা ডিসকাউন্টে মাত্র 3000 টাকায় এই কোর্সটা নিয়ে নিতে পারবে। ওকে, যে কোনো কালার না, টোটাল 6টা কালার ছিল মনে হয় আমাদের, 6টা না 5টা?
এটা সহ 6টা।
6টা, এটা সহ টোটাল 6টা কালার ছিল। ওকে, সো এই তো অনেকদিন পর লাইভে আসছেন, thank you so much. এই তো এই ছিল আমাদের আজকে লাইভ। দেখছো বলছি না 10 মিনিটে লাইভ শেষ করবো, 11 মিনিট। ওকে, সব অ্যাড্রেসটা একটু বলে দেই, তুমি বলো তো সব অ্যাড্রেসটা যতটুকু তুমি জানো।
শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, entry gate 1, GB 10-11, ঢুকে হাতের বামেই, সেলরের পাশেই।
ঢুকেই হাতের বাদিকে, Jamuna Future Park ground floor, GB 10-11, একদম ইজি, মানে 1 নম্বর এন্ট্রি গেট দিয়ে ঢুকে হাতের বাদিকে। ওকে, ডান। এই ছিল আমাদের আজকের লাইভ। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা সবচেয়ে কমন কোয়েশ্চেন আজকের লাইভের, আপনারা কি বেবি নেবেন না? এটা খুবই পার্সোনাল কোয়েশ্চেন। আল্লাহ যেদিন চায় সেদিন ইনশাল্লাহ দেখবেন। ইনশাল্লাহ 3 নম্বর যখন আসবে তখন আবার ওসানকে বলবো যে আমাদের 3 নম্বর জনের জন্য ম্যাচিং ম্যাচিং যেন বানায় দেয়। ওকে, সো আল্লাহ হাফেজ ফর টুডে। ইনশাল্লাহ নেক্সট লাইভ আবারও দেখা হয়ে যাবে। Till then take care, bye bye bye. আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করে দিবেন। আর তুমি কি কিছু বলতে চাও?
শার্টের কোয়ালিটিটা আমার ভালো লেগেছে।
ওয়াও, এটা কিন্তু কেউ শিখায় দেয় নাই, সত্যি ভালো লেগেছে, তাই না?
কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, প্লাস হচ্ছে কমফোর্টেবল না।
আর সামনে তো এটা এমন একটা ম্যাটেরিয়াল, এটা সামারেও কমফোর্টেবল, উইন্টারেও কমফোর্টেবল, আমার কাছে এরকম লেগেছে।
আরেকটা বিষয় হচ্ছে যে দেখা যায় যে কমফোর্ট প্লাস স্টাইলিশ, এই দুইটা জিনিস পাওয়া খুব টাফ, কারণ খুব কমফোর্টেবল জিনিসপত্র সচরাচর স্টাইলিশ হয় না। But as of trends right now এখন এটা যথেষ্ট ট্রেন্ডি, প্লাস কালারগুলোও যথেষ্ট ভালো লেগেছে। সবগুলো কালারই আসলে আমার পরার মতো। আমি যদিও একদম ব্ল্যাকটা নিচ্ছি কনফার্ম, বাট ব্ল্যাকটা ছাড়াও আসলে সবগুলো কালারই হচ্ছে নেওয়ার মতো, আর সবগুলো কালারই যথেষ্ট সুন্দর।
ব্ল্যাকটা নিচ্ছি কনফার্ম। ওকে, ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ, বাই।